Arrange Marriage করার পর আমার bestie।
মা বলছি, আপনি যে বলেছিলেন না বাজার থেকে যে কাটাপোনা মাছগুলো এনে রান্না করে দিতে, তো আমার রান্না করা হয়ে গেছে। পনির রান্না করা আমার জন্যে। কিন্তু মা, আমি তো মাছ দিয়ে আর আলু দিয়ে নিরামিষের যে ঝোল হয় সেটা তো আমি রান্না করেছি। পনির রান্না করো আমার জন্যে। তাছাড়াও আরো অনেক রান্না আছে। অত কথা জানি না, আমি এখনই পনির খাবো। আচ্ছা ঠিক আছে মা, আমি করছি এক্ষুনি রান্না।
টেপি, ও টেপি।
হ্যাঁ ছামড়া, কিছু কি লাগবো তোমার?
হ্যালো, কোন শার্টটা পরবো বলো তো? আজকে আমাদের অফিসে মিটিং আছে। একটু তাড়াতাড়ি করো না, আমার তাড়া আছে।
হ্যাঁ দি, এই নাও। এই নে বাবু। ওটা একদম মানাবে না। ও তো চায় যেন তোর বাজে দেখা লাগুক। আচ্ছা এটা পড়তে বলো, এটা পরলেও ভালো লাগবে তোমার দেখতে। আর তোমার চয়েস তো খুব সুন্দর আছে। ও, আমি না আলেই তো তোমারটাই পড়তো। না না মা, এমন নয় বাবু, এটা পর, তোরে বেশ মানাইবো। মা বলছি আমি একটু বাপের বাড়িতে যাব। মা আমি রান্না বান্না সব করে রেখেছি। ছি বৌমা, এইখান তুমি কি পরছো? কেন মা, বাড়ির ভদ্র বউকে এই সব পরে বেড়ায় নাকি? কেন মা, কেন তোমার শাড়ি নেই? শাড়ি পরলে তো পেট দেখা যায়, আর এটা দেখুন কত ভদ্র ড্রেস। আর আমি তো একটা ভালো ড্রেসই পরেছি মা। আর আমি যতদূর শুনেছি আপনার ছেলের কাছ থেকে যে আপনিও তো এরকম ড্রেস পরতেন, এটা খারাপ তো কিছু নেই মা। মুখে তর্ক, আমি তো তর্ক করিনি মা। কি খারাপ মা? আমি এক্ষুনি বাবুরে ফোনে জানাইতেছি, যা সত্যি তাই তো আমি শুধু বললাম সব কথা আমি। এ বাবু, তোর বউ।
হ্যালো,
এ বাবু, তুই এবারে বৃদ্ধাশ্রমে দিয়ে আয়। তোরে আমি কি এই দিন দেখার লাগে কি তোরে বিয়ে দিছি এই মায়ের সাথে? তুই এবারে বৃদ্ধাশ্রম দিয়ে আয় বাবু।
ওর কাছে ফোনটা একটু দাও মা।
এই নে।
বিয়ের আগে তো অনেক বলেছিলে যে আমার মাকে নিজের মায়ের মতো করে দেখবে, তাহলে এখন কি হলো?
চামড়া। কে একজন বলেছিল যে শাশুড়ি কখনো মায়ের মতো হয় না। আপনার মেয়ে হতে চেয়েছিলাম, আর আপনি আচ্ছা না, তুমি আমারে কি করে ভুল বুঝলা? বাবারে, আমার বিশ্বাসই হচ্ছে না, আমাকে এখানেই থাকতে হবে।
Love আর Love Marriage করার পর আমার bestie।
এই বুড়ি, ও সরি মা। দেখছস তোর বউ আমার কি কয়? বাবু তোর বউয়ের সাহস খান দেখ একবার। কি গো বৌমা, রান্না কি আজ হইবে না?
কিসের জন্য রান্না করবো?
বৌমা আর কদিনই বা বাঁচবো বলো?
বেশ, সে বিয়ে থেকে শুনে আসছি, আর মরুন তো না আপনি, শুধু একই কথা।
বৌমা আমি মরলে তো সবই তোমার, ছেলেটারেও তো নিয়ে আনিসো আমার কাছ থেকে।
আগে মরুন তো, তারপর দেখা যাবে।
যতদিন বাঁচবো একটু সেবা যত্ন করো বৌমা।
বুড়ি মরেই না, শুধু বেশি কথা আছে মনে
বৌমা যতদিন আছি ততদিন একটু ভালোভাবে ব্যবহার তো করো। এই বুড়ি, ও সরি মা, আমি শপে গিয়ে যাচ্ছি আপনার ছেলের টাকা শ্রাদ্ধ করতে। তোমাকে কেমন লাগছে দেখতে? দেখাই তো বমি বেড়ায় গেছে অন্তর দিয়া, আর কি দেখুম আমি? ওহো, আপনি তো নিজের চেহারা নিজে আয়নায় দেখলেন তাই না? তাই জন্য আপনি এরকম করে বললেন। চাকসুক, আমি গেলাম, টাটা। টিন টিন টিন।